হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি বেশি ভালো আছেন। আমি তাসলিমা চলে আসলাম প্রতিদিন রান্নাঘরে। আমি আজকে দেখাবো খুব সিম্পলভাবে কিভাবে পিঠা তৈরি করে। পিঠাটার নাম তেলের বড়া পিঠা। বড়া পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ। চলুন এই পিঠাটা তৈরি করতে কি কি লাগে মূল রেসিপিটা দেখে আসি। এই পিঠা তৈরি করতে নিয়েছি চালের গুঁড়া, তারপর গাজর আছে, চিনি আছে, ময়দা আছে, গুঁড়া দুধ আছে, একটা কলা আছে, একটা ডিম আছে, স্বাদ মতন লবণ আছে। এখানে আমি একটা সবরি কলা নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা হয়তো বলতে পারেন এই পচা কলাটা দিয়ে আবার কিসের রেসিপি হবে। আমি আজকে সেটাই আপনাদেরকে দেখাবো, এই পচা কলাটা দিয়ে আমি কিভাবে রেসিপিটা করি।
আসলে কলাটা উপরের থেকে চামড়াটা ঝলসে গেছে আর ভিতরে আছে কলাটা ভালো, একটু নরম হয়ে গেছে। আমার এই নরম কলাটাই লাগবে। আমাদের বাজার থেকে যখন এরকম ফ্রেশ কলা নিয়ে আসে তখন দেখা যায় খেয়ে দুইটা তিনটা বেঁচে যায়, তখন ওই কলাগুলো আমি ফেলে দিই না, এভাবে নাস্তা তৈরি করি। প্রথমে কলাটা আমি মেখে নিয়েছি হাতের সাহায্যে, এরপর আমি ডিমটা ফেটিয়ে দেব। এক এক করে এখানে সব কিছু দিব। এখানে চালের গুঁড়া আছে, ময়দা আছে। আপনারা চাইলে শুধু চালের গুঁড়ো দিয়েও করতে পারেন বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। একটা ডিমে আর একটা কলায় আমার যতটুকু লাগে ময়দা আর চালের গুঁড়ো আমি ততটুকুই দিব, আস্তে আস্তে দিব, একসাথে দিব না। আমি সব উপকরণগুলো দিয়ে দিয়েছি এখানে। বাকি আছে একটু ময়দা আর একটু চালের গুঁড়ো আছে, এটা আমি আস্তে আস্তে দিব। আমার অল্প একটু ময়দা বেঁচে গিয়েছে আর চালের গুঁড়ো আমি পুরাটাই দিয়েছি, অল্প একটু তুলে রেখেছি, এটা আমি চিনি ছাড়া করবো আর বাকিটা আমি চিনি দিয়ে দিয়েছি। একটু এলাচের পাউডার দিয়ে দিলাম, এটা ফ্লেভার ভালো আসবে। খুব সহজেই ঘরে যা কিছু আছে তা দিয়ে আমরা এই নরম তুলতুলে পিঠাটা বানাতে পারি। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলের ভিতরে একটু ব্যাটার দিয়ে দেখলাম যে সেট হয়েছে কিনা ব্যাটারটা। তেলের ভিতরে আমি এক এক করে পিঠাগুলো ছেড়ে দেব। দেখেন তেল খেয়ে একবারে টইটুম্বুর হয়ে ফুলে উঠছে। এই যে ছোট ছোট করে দিচ্ছি তেলের ভিতরে, এই জন্যই বড়ার মতো আর কি দিচ্ছি, এই জন্যই নাম হয়েছে এই পিঠাটার তেলের বড়া পিঠা। এত সফট হয়েছে বলার মতো না। কলা ডিম দিলে একটু সফট হয়, আর এই পিঠাটা এমনিও বানানো যায় কলা ডিম ছাড়াও, আটা ময়দা যাই থাকুক চিনি দিয়েও বানানো যায়, কিন্তু এভাবে বানালে এর স্বাদটা একটু বেশি হয়। এভাবে বানিয়ে আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, বাসায় ট্রাই করবেন একবার, বাচ্চাদের পড়ার টেবিলে অথবা চায়ের আড্ডায়।
আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কত নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলে যায়। আজকে এ পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।